কাদিসিয়ার যুদ্ধের পরে মুসলমানেরা আফ্রিকা বিজয় করবে। আফ্রিকা বিজয়ের শুরুতে মুসলমানেরা মহারাজ নগর তারা অবরোধ করলেন। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাসের নেতৃত্বে 60,000 সেনাবাহিনী নিয়ে মুসলমানেরা মহারাজ নগরে অবস্থান করছেন। ঐতিহাসিকভাবে সত্য, টাইগ্রিস নদী পার হওয়ার জন্য মুসলমানদের সামনে তখন কোনো প্রকার যানবাহন নাই। পরিস্থিতি যখন এই, আল্লাহর নবীজির সাহাবী হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস সাহাবীদেরকে বললেন, ও আল্লাহ রসুলের সাহাবীরা, তোমরা কি চাও আল্লাহর দিন টাইগ্রিস নদীর এই উপকণ্ঠে এই পর্যন্তই থাকুক, নাকি আফ্রিকার ভূমিতেও আল্লাহর দিনের কালিমার এই পতাকা চলে যাক? আল্লাহ রসুলের সাহাবীরা বললেন, সেনাপতি, আমরা আপনার অর্ডার ফলো করব। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস যখন দেখলেন সাহাবীদের এই মনোভাব, হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, নাস্তাঈনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা। এই দোয়া পড়তে পড়তে অন্ধকার রজনীতে তাইগ্রিসের উত্তাল তরঙ্গমালার ঢেউ পাড়ি দিয়ে মুসলমানেরা আফ্রিকায় চলে গেল। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বলেন, প্রান্তর টু প্রান্তর আফ্রিকার ভূমিতে মুসলমানেরা টাইগ্রিসের উত্তাল তরঙ্গমালার উপর দিয়ে ঘোড়া দাবড়িয়ে আফ্রিকার ভূমিতে কালিমার পতাকা মুসলমানেরাই উড়িয়েছে। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল এই কথা বলছেন। অথচ আপনি দেখবেন আমাদের দেশেও এক ধরনের কবিরা আছে, তারা সো কল্ড লেখক হিসেবে নিজেদেরকে দাবি করে, তারাও কবিতার পংক্তিমালার মধ্য দিয়ে মানুষকে সেই পথ দেখাতে চায় যেই পথ নাকি আলো আছে, তারা সেটা চিন্তা করে। আপনারা কিছুদিন আগে দেখেছেন সকৃত নোমান নামের এক ভদ্রলোক, তিনি লেখক, তিনি তার একটা টকশোর মধ্যে বলছে যে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই ধরনের কথাগুলো বলার কারণে নাকি বাংলা ভাষার বিকৃত হচ্ছে। চিন্তা করা যায়, এই ধরনের কথাগুলো বলার পর যদি বাংলা ভাষার বিকৃত হয়। সকৃত নোমান সাহেব ভদ্রলোকের কাছে আমার প্রশ্ন হলো, আপনার নাম তো নোমান, আপনার নামের নোমান অর্থ হলো আশীর্বাদ পুষ্ট, অর্থাৎ আল্লাহর দয়াপ্রাপ্ত ব্যক্তির নাম হলো নোমান। তো আপনার বাবা মাকে তো আপনার জিজ্ঞেস করা উচিত যে আপনার নাম আগে সংশোধন করে তারপরে নাই ডিবেট করা উচিত। এটা তো একটা পার্ট। আমাদের বাংলাদেশ সয়লাব হয়ে গেছে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে, সেখানে এই সকৃত নোমান এই ভদ্রলোকের কোনো কথা নাই। সুতরাং বুদ্ধিজীবী যারা হয় তাদেরকে অনেক চিন্তা ভাবনা করেই আসলে কথা বলতে হয়। হুট করে একটা কথা জাতির মধ্যে দিয়ে দিলাম আর সেই কথায় জাতি বিভ্রান্ত হয়ে গেল, এটা বলার কোনো সুযোগ নেই। আমি ওই আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহির কথা থেকেই এই কথাতে চলে এসেছি।
আল্লামা ইকবাল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। সবাই চিন্তা করলো, শার্ট প্যান্ট কোট পরা একজন ব্যক্তি, মুখে দাড়ি নাই, এই আল্লামা ইকবাল কিভাবে কোরআনের জীবন্ত তাফসির এই শেরগুলো রচনা করেছেন? আল্লামা ইকবালের জীবনী পড়তে গিয়ে দেখা গিয়েছে, আল্লামা ইকবাল সেখানে বলছেন, প্রাচ্যের চাকচিক্য আমাকে আকৃষ্ট করতে পারে নাই, প্রাচ্যের জাঁকজমকপূর্ণ জীবনযাপন আমাকে আকৃষ্ট করতে পারে নাই, কারণ আমার চোখে মদিনার ধুলাবালি সুরমার মতো লাগানো ছিল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন মুসলমানদেরকে এই জ্ঞানটুকু বোঝার তৌফিক দান করেন।